আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মা বাবার the auto workshop এর পক্ষ থেকে সকল ভাইদের জানাই সালাম এবং শুভেচ্ছা। আমাদের এই মা বাবার the auto ওয়ার্কশপে আপনারা পাচ্ছেন লুমিনাস আইপিএস, পাচ্ছেন এখানে ফ্যান, ডিসি ফ্যান, তারপরে পাচ্ছেন এখানে আপনারা আইপিএস এর সাথে পাবেন ব্যাটারি। বর্তমানে প্রচুর গরম, তাপমাত্রা অনেক হাই, দেখা যাচ্ছে যে অনেক এলাকাতেই বৃষ্টি হয়, আবার এখন বৃষ্টির মৌসুম অনেকটা শেষের দিকে, বৃষ্টি কিছুদিন টানা হলো, এখন বৃষ্টি না, এখন রোদের আবহাওয়া খুব প্রখর, খুব গরম, কারেন্টও থাকে না। তাই আপনারা এই আইপিএসগুলো নিতে পারেন, লুমিনাস আইপিএস খুব সুলভ মূল্যে ব্যাটারি দিয়ে খুব সুন্দরভাবে এই আইপিএসগুলো আপনাদের কারেন্টের ব্যাকআপ দেবে খুব সুন্দর। আইপিএস দিয়ে আপনারা অনায়াসে দুই থেকে তিনটা ফ্যান, চার পাঁচটার মতো লাইট জ্বালাতে পারবেন। আইপিএসগুলো খুব ভালো, গরমের মধ্যে আপনাদের জন্য একদম পারফেক্ট হবে। কারেন্টের নিয়ে কোনো টেনশন করতে হবে না, কারেন্ট নিয়ে কখন কারেন্ট যায় কখন কারেন্ট আসে, এখানকার এই কারেন্টের যে লোডশেডিং হয়, লোডশেডিংয়ের কোনো ঠিক ঠিকানা নাই, যাওয়ার কোনো সময় নাই। খুব গরমের সময় দেখা যায় কারেন্ট থাকে না, আপনারা খুব গরম সহ্য করতে পারেন না। ইদানিং তাপমাত্রা আরও বৃদ্ধি পাচ্ছে। আপনারা চাইলে আইপিএসগুলো নিতে পারেন, খুব সুন্দর, আপনারা কারেন্টের ব্যাকআপ পাবেন, বুঝ-, বুঝাই যাবে না যে কখন কারেন্ট গেল। আই আইপিএসগুলো খুব সুন্দর। আরও আমাদের এই মা বাবার the auto ওয়ার্কশপে আছে হইল অটো রিক্সা। এখানে দেখতে পাচ্ছেন একটি এইচ পাওয়ার গাড়ি, এইচ পাওয়ার গাড়ি, গাড়িটি ফুল নতুন একটি বডি, খুব সুন্দর দেখতে পাচ্ছেন, নতুন বডি, একদম নতুন, যা আছে সব নতুন, একদম ফ্রেশ কন্ডিশন, খুব সুন্দর। আপনারা গাড়িটি চাইলে নিতে পারেন। আরও রয়েছে মিশুক গাড়ি, মিশুক গাড়িগুলো খুব সুন্দর। এই যে রয়েছে এখানে একটি সেনা কল্যাণ গাড়ি, সেনা কল্যাণ গাড়িগুলো নিতে পারেন আপনারা, একদম ফুল কমপ্লিট বডি সেনা কল্যাণ, খুব নতুন একটি গাড়ি সেনা কল্যাণ, ডিজিটাল মিটার, ডিজিটাল যুগের ডিজিটাল মিটার দেখতে পাচ্ছেন, হর্ন সব ওকে একটি গাড়ি, খুব সুন্দর, একদম নতুন, একদম নতুন একটি গাড়ি। তারপর আমাদের শোরুমে রয়েছে বউ গাড়ি রয়েছে, বউ মিশুক গাড়ি রয়েছে আমাদের শোরুমে, দেখতে পাচ্ছেন ওড়না দিয়ে সাজানো বউ মিশুক গাড়ি, কত সুন্দর একটি গাড়ি, গাড়িগুলো খুব সুন্দর দেখতে পাচ্ছেন। গাড়ির ভিতর একটু কত সুন্দর গাড়ি, এই আর একটি বউ মিশুক গাড়ি। গাড়িগুলোর বর্তমানে অনেক চাহিদা, মানুষ সুন্দর গাড়ি অনেক পছন্দ করে, যাত্রীরাও সুন্দর কিছু সবসময় পছন্দ করে। পুরাতন গাড়ি বা আগের মডেলের ওল্ড ভার্সন গাড়িগুলো যাত্রীরা এখন পছন্দ করে না। দেখতেই পাচ্ছেন একটি রিক্সা, হাফসাদের অটো রিক্সা। রিক্সাটিও খুব সুন্দর একটি রিক্সা। হাফসাদের কত সুন্দর আলপনা দেওয়া, আলপনা আলপনা দেওয়া রিক্সাটি কত সুন্দর, পরিপাটি একদম ফ্রেশ, ফুলের মতো সাজানো ফুল দিয়ে খুব সুন্দর একটি রিক্সা। এই রিক্সাগুলোরও খুব চাহিদা বর্তমানে। সুন্দর জিনিস, সুন্দরের প্রতি সকল মানুষেরই একটি আকর্ষণ থাকে। তারপরে এখানে রয়েছে আমাদের একটি নয় সিটের মিশুক গাড়ি। নয় সিটের মিশুক গাড়ি, খুব সুন্দর ফুল দিয়ে সাজানো মিশুক গাড়িটি দেখতে পাচ্ছেন। তারপরে এখানে রয়েছে একটি সেনা কল্যাণ অরিজিনাল চায়না বডি, আপনারা চাইলে এই বডিটি নিতে পারেন। এখানে রয়েছে একটি সেনা কল্যাণ নয় মাসের একটি সেনা কল্যাণ রয়েছে, খুব সুন্দর একটি সেনা কল্যাণ অরিজিনাল, দেখতে পাচ্ছেন কত সুন্দর বডি, একদম নতুন। আপনারা চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমে রয়েছে এইসব অটো রিক্সা, আপনারা নিতে পারেন। সামনে কুরবানি ঈদ, ঈদের বাজার অনেক চাহিদা, পরিবহনের অনেক চাহিদা, মানুষ বাসায় যাবে, ঈদ শেষে আবার যে যার কর্মস্থলে ফিরে যাবে, তো পরিবহনের খুব চাহিদা বর্তমানে। আপনারা চাইলে গাড়িগুলো নিতে পারেন, আমাদের শোরুমে আসতে পারেন, গাড়িগুলো দেখতে পারেন, পছন্দ হলে নিয়ে যাবেন। দেখতে পাচ্ছেন একদম নতুন। আবার গরমের সিজনে আইপিএসেরও খুব চাহিদা, লোডশেডিংয়ের মাত্রা বাংলাদেশে প্রচুর, আপনারা চাইলে আইপিএসও নিতে পারেন। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওর সাথে থাকার জন্য। সবাই আমাদেরকে ফলো এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলকে। মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আপনাদের সকলের জন্য রইল ভালোবাসা। সবাইকে সালাম জানিয়ে আমাদের ভিডিও আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।